হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আমরা কিন্তু আজকে চলে আসছি জোবায়ের ক্রাফটস। এটা কিন্তু হোলসেল শোরুম, আপনারা সবাই জানেন। এটা হবে আপনাদের নিউ মার্কেটে। তো আমরা অ্যাড্রেসটা ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর আমরা যেগুলো দেখাবো আজকে কিন্তু বসেই সব কালেকশন দেখাবো। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, অনেক অনেক কালেকশন আছে। তো আমরা কিছু আপনাদেরকে বসে কালেকশন দেখে দিচ্ছি। অ্যাট ফার্স্ট আমরা দেখাচ্ছি এটা, যেটা কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা। আর এটা কিন্তু আমরা হোলসেল প্রাইসটা বলবো না, কারণ আসলে অনেকে এখান থেকে হোলসেল নিয়ে যা সেল করে তো তাদের জন্য একটু সমস্যা হয় যে আমরা যদি ফিক্সড প্রাইসটা বলে দিই, যার কারণে একটু বেশি করেই বলবো। আপনারা এখানে আসলে একটু কম পাবেন। না, এটার প্রাইস কেমন হবে? এটা কয় পিসের হবে?
এটা 12 পিসের 200।
এটা 12 পিসের হবে, 200 টাকা পাবেন কিন্তু আপনারা। এটা কিন্তু চুরি হবে আপনারা কিন্তু। এছাড়াও কিন্তু ব্যাসলাইটও আছে, আমরা দেখেছি একটা ব্যাসলাইট, এদের এটা চুরির মতোই লাগবে, আপনারা দেখতে কিন্তু বুঝবেন না যে ব্যাসলাইটে পড়লে কিন্তু মনে হবে চুরি পরে আছেন আপনারা। অনেক সুন্দর হবে এটা বৈশাখীর জন্য। এই যে এটা ব্যাসলাইটটা এরকম থাকবে, যত বড়ই হোক মোটা চিকন যা হবে সবারই কিন্তু হয়ে যাবে এগুলো। এটার প্রাইস কেমন থাকবে?
এটা 180।
এটা 180 টাকা করে নিতে পারবেন কিন্তু আপনারা। আর এর পাশাপাশি দেখাচ্ছি আমরা এই ডিজাইনে দেখাচ্ছি, এটা কয় পিসের হবে?
12 পিস
এটা 12 পিসের হবে। এটার প্রাইসটা কেমন থাকবে?
200।
এটা কিন্তু আপনারা 200 টাকা করে নিতে পারবেন না। আর এটার প্রাইস কেমন হবে?
এটা 120।
এটা 120 হবে। এটা দেখেন, চাইলে কিন্তু আপনারা কিন্তু এটা মানে কয় পিস আছে এখানে? 6 পিস না 12 পিস আছে।
12 পিস।
চাইলে কিন্তু 6 পিস করে পরতে পারবেন, 2 পিস দুই এই 6 পিস করে দুই হাতে পরতে পারবেন, কিন্তু অনেক সুন্দর হবে কিন্তু এটা। এটা কিন্তু বৈশাখের জন্য খুবই ভালো হবে। এগুলা ছোটো বড় সাইজ আছে না?
হ্যাঁ, 28 আর হলো 26।
এগুলা আপনার চাইলে কিন্তু ছোটো বড় সাইজ নিতে পারবেন। এটা আরেকটা আমরা ব্যাসলাইট দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর হবে। দেখেন ব্যাসলাইটটা এই দিকে থাকবে, এরকমভাবে থাকবে এটা। এটা কিন্তু ব্যাসলাইট। এটার প্রাইসটা কেমন হবে?
এটা 100।
এটা অনলি 100 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারতেছেন। এই যে এগুলোর প্রাইস কেমন থাকবে?
এটা 200।
এটা 200 করে থাকবে। এটার প্রাইস কিন্তু আপনারা পাবেন 200 টাকা করে হবে। বসে পাইকারি রেট কিন্তু কম হবে এগুলো।
পাইকারি আরো কম,
এগুলো কিন্তু আমরা খুচরা রেট বলতেছি, আপনাদের আগেই বলে রাখছি যেহেতু অনেকে এখান থেকে হোলসেল নিয়ে থাকেন, তার কারণে আমরা ব্যবসায়ীদের সুবিধার্থে কিন্তু আমরা ফিক্সড প্রাইসটা বলতে পারতেছি না। কারণ অনেকে এর আগের ভিডিওতে কমপ্লেন করছে, ভাই আপনারা ফিক্সড প্রাইস বলবেন তাহলে আমরা সেল করবো কীভাবে? এই জন্য আমরা ফিক্সড প্রাইসটা বলতেছি না, একটু বেশি বলতেছি আপনাদের। এটার প্রাইসটা কেমন হবে?
200। এটা সব
এটাও 200 টাকা করে নিতে পারবেন। তো যারা হোলসেল নেবেন তার জন্য একটু কম থাকবে আপনাদের। আর এটার প্রাইসটা
120 শুধু।
120 টাকা নিতে পারতেছেন।
এটা 550।
এখানে কিন্তু আরও কালেকশন আছে।
এটা জিএসএফ তো।
বা এটা কয় পিসের হয়? এটা
হুম,
এটা কয় পিসের হবে?
এটা হলো 6 পিস
6 পিসের। এটার প্রাইস কেমন থাকবে?
220।
220 টাকা নিতে পারবেন কিন্তু আপনারা।
এছাড়াও কিন্তু পাশে আরও ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে কিন্তু এখানে। এখানে ডিজাইন কিন্তু অ্যাভেলেবল ডিজাইন পাবেন আপনারা আসলে। এই যে এই ডিজাইনটা পাবেন কিন্তু আপনারা যদি আসতে চান। এটাও কিন্তু আপনার, এটা কয় পিসের হবে?
এই যে
এটা 12 পিসেরই এটা দেখালাম।
12 পিসের। এই
এটার প্রাইসটা কত বলছিলেন?
200।
200 টাকা। দেখাচ্ছি এটা। এটা কি একটাই না মাঝখানে ভাগ হবে এটার?
এটা 6 পিসের।
এটাও 6 পিসের। চাইলে কিন্তু আপনি এটাও নিতে পারেন।
হ্যাঁ, 6 পিস।
এটাও কিন্তু 6 পিসের, এটা চাইলে নিতে পারবেন। মাঝখানে কিন্তু দুইটা বড় বড় হবে। এই ডিজাইনটা কিন্তু এরকম থাকবে।
হ্যাঁ, লালটা
এই যে
এটা হলো 700।
দূর, আপনার কিছু সব কিছুর দাম বেশি।
এটা জিএসের মাল আবার।
এটা এর প্রাইস কত?
এটা 220।
এটা 220 টাকা নিতে পারবেন আপনারা কিন্তু। এই যে এখানে আছে অন্য কোনো কালার চাইলে নিতে পারবেন কিন্তু এরা। দেখেন আপনাদের ব্লু কালারও পাবেন আপনারা। কালার কিন্তু অনেক আছে, চাইলে নিতে পারবেন আপনারা। অনেক ব্রেসলেট আছে আরও।
এটা নেবেন? এটা কমাই দেবো।
এই যে আরও ডিজাইন আছে, এটা কিন্তু আপনি নিতে পারেন।
এটা নেন, কমাই রাখি।
এটা কয় পিসের হয় ভাইয়া?
কোনটা? 12 পিস
এটা 12 পিস কত?
220।
220 টাকা। যারা হোলসেল নেবেন তারা কিন্তু কম পাবেন এখানে এসে। হ্যাঁ, এটা তো দেখালামই আপনাদের। আরও অনেক ডিজাইন আছে এখানে, কি দেখাবো? এগুলোর প্রাইস কেমন হবে?
250।
250। এখানে ছাড়া কিন্তু আরো অনেক কালেকশন আছে এখানে দেখতেছেন আপনারা। এগুলো কি ব্রেসলেট?
হ্যাঁ, ব্যাসলাইট।
এটা এগুলোর প্রাইস কেমন?
এটা 200।
এটা 200 টাকা। আর এই ব্রেসলেটটা দেখেন, এখানে ব্রেসলেট হবে কিন্তু এটা, এই ব্রেসলেট পাচ্ছেন আপনারা। এটার প্রাইসটা কেমন হবে?
এটি 350।
350। এই যে আরেকটা ডিজাইন হবে দেখেন, এটা আরেকটা ডিজাইন হবে, অনেক সুন্দর হবে এই ডিজাইনটা। এই যে এরকম থাকবে ডিজাইনটা। 350 টাকা নিতে পারতেছেন।
অনেক ডিজাইন আছে।
এই যে আরো একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু অনেক হোয়াইটও আছে, এটা কিন্তু বাইরে সবগুলো দেখাচ্ছি আমরা।
এটি বাইরে
এটার প্রাইস কেমন হবে?
350। এটি
350। এর ডিজাইন থাকবে, আমরা দেখাচ্ছি আপনাকে। এই যে ডিজাইন থাকতেছে, এই যে 350। আর এটাও কিন্তু পাবেন আপনার 350 করে।
এক
হ্যাঁ, ব্রেসলাইট এবং চুড়ি দেখে দিলাম আপনাদেরকে। আরও অনেক কালেকশন এখানে আছে, আপনারা যদি কেউ বিজনেস করছেন তারা এখানে আসতে পারবেন এবং খুচরা নিতে চাইলেও শোরুমে আসে নিতে পারবেন আপনারা। এই ডিজাইনটা একটু বলতো, এটা ব্রেসলাইট?
ব্যাসলাইট
এটা এটার প্রাইস কেমন?
100, 180।
180 টাকা। এটা কিন্তু আপনারা হোলসেল রেট না, যারা হোলসেল নেবেন তারা একটু কম পাবেন না। তো ওকে ভিউয়ার্স, আমরা আজ পর্যন্ত এগুলোই দেখলাম আজকে আপনাদেরকে। আরও কিন্তু এখানে কালেকশন আছে, তো আমরা নেক্সট ভিডিওতে অন্য অন্য কালেকশনগুলো দেখে দেবো আপনাদের। বৈশাখী ছাড়া যেগুলো পাবেন সেগুলো কিনতে পারবেন, এগুলো চাইলে এগুলো নিতে পারবেন। এগুলো পিস কত করে হয় নাকি? এটা কয় পিস থাকবে ভাই? এটা জোড়া জোড়া কত করে হয় এগুলো?
এটা জোড়া
এটা জোড়া,
এটা হলো 350 টাকা জোড়া, আর পাইকারি আরো কম।
এটা 350 টাকা জোড়া নিতে পারবে। পাইকারি কিন্তু অনেক কম হবে। হ্যাঁ, আর যারা নেবেন তারা কিন্তু এখানে আসলে একটু কম রেঞ্জেই পাবেন আরও, কারণ আসলে এখানে তো অনেক পাইকারি করা হয়, যার কারণে আমরা ফিক্সড প্রাইসটা বলতেছি না পাইকারিটা, যাতে অনেকের ব্যবসার ক্ষতি না হয়। আমরা চাই না যে অন্যের ব্যবসার ক্ষতি হোক আমাদের ভিডিওর জন্য। তো ওকে ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত দেখালাম। তো হবে এটা নিউ সুপার মার্কেটে হবে, দক্ষিণ ভবনে নিচতলা হবে কিন্তু এ ব্লকে। আর গলি নাম্বার হবে 7 নাম্বার গলি হবে। আর মোবাইল নাম্বার বলছে 01815387219, এই নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এটা কিন্তু সব নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ ইমো আপনার সব পাবেন এখানে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।